Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো সন্দীপ মলি লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন দেখো সকালবেলা, তো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো তারপরই আমার প্রথম কাজ হলো বিছানাটা গুছিয়ে নেওয়া। তো তারপর বাকি কাজগুলো করব। তো আমাদের প্রথমেই চা খাওয়া হয়ে গেছে সবার, মেয়ে যখন স্কুলে যায় তখনই চা খেয়ে নিয়েছি। তারপর ওই যে এখন বিছানাটা গোছাতে চলে এলাম। তো তোমরা তো সবাই জানো যে পুজো একেবারে মানে দোরগোড়ায়, পুজো তো চলেই এলো। আর আমাদের তো কেনাকাটা তো কিছুই হয়ইনি, আর বাড়ি ঘর দোরও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। তো তাই আজকে সেই বড় কাজটাই করতে চলেছি, মানে করব। তো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো দেখো আমার বিছানা গোছানো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তারপরেই কোমর বেঁধে লেগে পড়লাম আমার মূল উদ্দেশ্যে। তো এই যে এই জায়গাটাতে চলে এসেছি যে ঝুলগুলো ঝাড়ার জন্য। হালকা হালকা হয়েছে, খুব যে ঝুল বা নোংরা হয়েছে সেরকমটা না, আমাদের প্রায় মাঝে মধ্যে এগুলো পরিষ্কার করা হয়। তবুও পুজোর আগে তো বাড়িটাকে সাজাতেই হবে, নিজেরা যেমন সাজুগুজু করব, নতুনভাবে সাজবো, সেরকম বাড়িটাকেও তো সাজাতে হবে। তো সেই জন্য দেখো এই যে পাখাগুলোতেও ধুলো পড়েছিল, তো পাখাগুলো তো মেয়ে মানুষরা ঠিকঠাকভাবে মুছতে পারে না, সেই জন্য এই যে গণেশ দাকে দিয়ে এই পাখাটা পাখাগুলো মানে মুছিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে রান্নাঘরে দেখো মা এখন রান্না করছে, তো আমি ওই দিকটাতে ব্যস্ত রয়েছি ঘর পরিষ্কার করার কাজে, আর মা বললো আমি আজকে রান্নাটা করে দিচ্ছি।
তো এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এর আগের দিনে সন্ধেবেলাকার ভিডিও, আমি এক ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম। তো এই দুটো রুম মানে আমাদের রুম আর মা বাবার রুম, এই দুটো রুম যেটা হচ্ছে বরের বন্ধু ও পরিষ্কার করে দিয়েছিল, কেননা ওপর দেয়াল টেয়াল এগুলো আমরা মেয়ে মানুষরা পারি না, সেজন্য ও করে দিয়েছিল। আর বাকি কাজগুলো আমরা এখন সকালবেলায় করে নিচ্ছি, কেননা স্নান করার আগে এগুলো না পরিষ্কার করে নিলে না মানে ভালো লাগে না, অন্য টাইমে করলে ভালো লাগে না। তো এই যে এখন হচ্ছে এইগুলো এখন চলছে পরিষ্কার করার কাজ।
তারপর দেখো মেয়ের যে বই রাখার শেলফটা রয়েছে ওখানে চলে আসলাম। তো ওটাকে শেলফ শুধু বলবো না, তো ওর বাবা ওর জন্য এটা অর্ডার দিয়ে বানিয়েছিল। এই যেখানে বইও রাখা যায়, আর ওর যা যা জিনিসপত্র লাগে দরকারি তো সব এখানেই ও রাখে।
তো এই যে দেখো, তো ট্রফিগুলো দেখতে পাচ্ছ, এই যে এগুলো, এই যে এখন পরিষ্কার করে আমি মুছে মুছে রাখছি, এগুলো তো ধুলো পড়েছিল। তো ও হচ্ছে এগুলো নাচ করে পেয়েছিল, মানে ও যেহেতু নাচটা শেখে, অনেক জায়গাতে কম্পিটিশানে যায়, সেখান থেকেই প্রাইজগুলো পেয়েছে। তো কয়েকটা বাদে বেশিরভাগগুলোই ওরই পাওয়া, তো সেই জন্যই তো এগুলো খুব যত্নে রেখেছি। তো এখন ধুলো পড়ে গেছে, সেই জন্য ভাবলাম এগুলো মুছে মুছে রেখে দিই। তো মাঝে মধ্যেই ঘর পরিষ্কার করার সময় এগুলো পরিষ্কার করে রাখা হয়। আর কি বলো তো, এগুলো তো আমরা নিচের রুমগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, এখনও ওপরের রুমগুলো রয়েছে বাকি, তো ওগুলো আমরা করতে পারবো না, ওগুলো লোক দিয়েই করাতে হবে। তো ওরা হচ্ছে পয়সা নেবে আর করে দেবে এরকম আর কি। তো ওপরেও ভীষণ ধুলো পড়ে আছে, তো ওপরটা পরে করাবে, তোমাদের দাদাভাই আসুক তারপর করাবে। তো এই যে মা এখন এই যে গ্রিলগুলো, এই জানালা গ্রিল এগুলো হচ্ছে এই যে ধুয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছে। তো এইরকমভাবেই মানে কেটে যাচ্ছে আর কি, সারাদিনটা এইভাবেই কেটে গেছিলো, সারা মানে সারা দিনটা না সরি দুপুর পর্যন্ত। তো এই যে আমি এখনও পরিষ্কার করছি। আর ওইদিকে মা রান্না বান্না সেরে তারপর আবার এই দিকের কাজে ঢুকেছে। তো এগুলো তো একজনের দ্বারায় হবে না, সেই জন্য মা আবার এসে এই কাজগুলোতে হাত দিয়েছে। মেন কি বলো তো, বাড়িতে যত জিনিসপত্র বেশি থাকবে তো মেনটেন করার ঝামেলাও তত বেশি থাকবে। তুমি যত মেনটেন করতে পারবে তত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এই আর কি। তো এই যে দেখো, এই আমাদের এই যে ফটো ফ্রেমটা, এটাও পরিষ্কার করে রেখে দিলাম। তো আমি এখন এই যে দরজাগুলো, দরজা তারপর জানালার পাল্লা এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর একটা কথা কি বলো তো, মানে বাঙালিদের প্রধান উৎসব তো দুর্গাপুজো। তো এই পুজোর সময় নিজেরা যেমন সুন্দরভাবে সেজে উঠি, সেরকম বাড়ি ঘর দোরও সুন্দরভাবে সাজালে মনটাও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, এই আর কি। তারপর দেখো এই যে পুতুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মোমের তৈরি, এই যে কাঁচের ভেতর সারি সারি করে সাজানো রয়েছে, এগুলো মা পরিষ্কার করে দিয়েছিল। তো এগুলো হচ্ছে বিয়ের আগে আমি তোমাদের দাদাভাইকে গিফট করেছিলাম, তো সেগুলো ও এখনও যত্ন করে রেখে দিয়েছে। তো এটা দেখে খুবই ভালো লাগে, তো সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, এই আর কি। তারপর এই যে দেখো মেয়ের যে বুক শেলফটা পরিষ্কার করেছিলাম সুন্দরভাবে, এই যে ট্রফিগুলো সাজিয়ে রেখে দিয়েছি, দেখো কত সুন্দর দেখাচ্ছে এখন। তারপরে এই যে দুটো রুমের বেড কভারগুলো কাচা হয়েছিল, কেচে দিয়েছিলাম খুব সকালবেলা মেয়ে স্কুলে যাওয়ার আগে, তো সেগুলো এখন শুকিয়ে গেছে, ভীষণ রোদ্রু বাইরে, সেগুলো এখন আমি এই যে ভাঁজ করে রেখে দিচ্ছি। আরও অনেক কিছু জিনিসপত্র কাচাকুচি হয়েছে, তো সেগুলো এখনও শোকায়নি, রোদ্রুতে মেলা রয়েছে, তো ওগুলো শোকাক, তারপর গোছগাছ করে রেখে দেবো।
সকাল থেকে তো এই নাইটিটা পরেই মানে বাড়িঘর পরিষ্কার করেছিলাম, তো ভালো লাগলো না আর। তারপর এই যে নাইটিটা চেঞ্জ করে ফেললাম। তো সকালবেলা বাসি নাইটি চেঞ্জ করেছি, তারপর আবার ওই নাইটিটাও চেঞ্জ করে নিলাম। তারপর এদিকে মেয়েও স্কুল থেকে এসে গেছিলো, তারপর ও বললো মা ম্যাগি খাবো, তোর ম্যাগিটা এখন বসিয়ে দিয়েছি, তো ওকেও খেতে দিয়ে দেবো। আর আমাদেরও এখনও পর্যন্ত খাওয়া হয়নি, তো আমরাও টিফিন করে নেব। এমনিতে তো আমাদের সকালবেলার খাওয়া দাওয়া মেয়ে আসার আগেই প্রায় হয়ে যায়, কিন্তু কি করব বলো তো, যেদিন কাজ থাকে না সেদিন একটু আধটু লেট তো হবেই। তারপর খাওয়া দাওয়া করে স্নান করতে চলে গেছিলাম, তারপর স্নান করে এসে গেছি দেখো। আর বাইরে এই যে আরও কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, তো সেগুলোই এনে ভাঁজ করে রেখে দিচ্ছি। তারপর সোজা চলে গেলাম একদম হচ্ছে দুপুরবেলা। তো আমাদের এখনও ভাত খাওয়া হয়নি, ভাত খাওয়ার আগের টাইমটা এটা। তো আমরা বসে রয়েছি দেখো, আমি মা মেয়েও বসে রয়েছে। তো এই যে আমরা এখন গল্প করছিলাম, আর মা হচ্ছে এই যে তালের বড়া ভেজেছিল, তো এগুলোই এখন বসে বসে খাচ্ছি।
তো দেখো এই যে ফাইনালি আমি স্নান করে চলে এসেছি এখন ঘরে। আর মেয়ে হচ্ছে এখন স্নান করতে গেছে। তো রান্না তো আগেই বলেছিলাম যে মা আজকে সব রান্না বান্না করেছে। তো এখন ঘড়িতে ওই সাড়ে বারোটা মতো বাজে, আর বাবাও খাওয়া দাওয়া করে মানে বেরিয়ে গেছে। বাড়িতে আমরা এই তিনজন মানুষ রয়েছি। তো হচ্ছে এখন খাওয়া দাওয়া করব, মেয়ে স্নান থেকে আসলে তারপর খাওয়া দাওয়া করব। তো আজকে মা হচ্ছে রান্না করেছে ডাল আর মাছের ঝাল আর হচ্ছে কুঁদরি পোস্ত, এগুলোই রান্না করেছে। তো খাওয়া দাওয়ারও টাইম হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নেব। আর হচ্ছে তো ভাবলাম তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো আজকে তো সারাদিন মানে ভীষণ পরিশ্রম গেল, কেননা মানে পুজোর টাইমে তো মানে করে না নিলে কাজগুলো ওগুলো পড়েই থাকবে, আর গরজ করে না করলে সেই কাজ আর হবে না, সে পড়েই থাকবে, এরকমই হচ্ছে ব্যাপার। তারপর তোমাদের দাদাভাইও চলে আসবে, হয়তো কাল বা পরশু দিনের দিকে আসতে পারে, তো এখনও সঠিক জানায়নি। তো আসলে তো তোমরা দেখতেই পাবে, আর হচ্ছে তোমরা জানতেও পেরে যাবে। তো চলো আজকের মতো টাটা, আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।